লিড হয়েছে, অসাধারণ ক্রীড়া শৈলীতে মেতে উঠেছে এবং ফুটবলের যত বিষয় আছে, ফুটবলের টেকনিক বলেন, টেকনিক বলেন, খেলোয়াড়দের স্টামিনা বলেন, গতি বলেন, উত্তেজনা বলেন, ডিফেন্সিভ অফেন্সিভ কম্বিনেশন বলেন, স্কোরিং অ্যাবিলিটি বলেন, সবকিছুতেই কিন্তু প্রতিভাত হচ্ছে এই মখমলের ন্যায় সবুজ চত্বর বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামানের স্টেডিয়ামে। দর্শকরা অনেকটা নড়ে সরে বসছেন এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি অনেকটা নড়ে সরে বসছেন, কারণ তারা অনেকটা ভেতরে গিয়েছেন। দারুণ একটি জায়গা থেকে ফ্রিকিক লাভ করেছে শেখ রাসেল ক্রীড়া চক্র। তাদের দলের কর্মকর্তারা কিন্তু একটি গোল দেখবার জন্য গ্রিন হয়ে আছে, পারবে কি শটটিকে মাঝি জালে ঢুকে দিতে। দেখা যাক সিফাত গণেশ্বর, তবে ওখানে সেই রয়্যাল হয়ে গেলেন বাধার, মানে একেবারে বাধা দিয়ে। এবার লিড দিয়েছে, অসাধারণ ক্রীড়া শৈলীতে মেতে উঠেছে এবং ফুটবলের যত দিক আছে, ফুটবলের টেকনিক বলেন, টেকটিক্স বলেন, খেলোয়াড়দের স্টামিনা বলেন, গতি বলেন, উত্তেজনা বলেন, ডিফেন্সিভ অফেন্সিভ কম্বিনেশন বলেন, গোল স্কোরিং অ্যাবিলিটি বলেন, সব কিছুতেই কিন্তু প্রতিভাত হচ্ছে এই মখমলের ন্যায় সবুজ চত্বর বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান স্টেডিয়ামে। দর্শকরা অনেকটা নড়ে সরে বসছেন এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি অনেকটা নড়ে সরে বসছেন, কারণ তারা অনেকটা ভেতরে গিয়েছেন। দারুণ একটি জায়গা থেকে ফ্রিকিক লাভ করেছে শেখ রাসেল ক্রীড়া চক্র। তাদের দলের কর্মকর্তারা কিন্তু একটি গোল দেখবার জন্য গ্রিন হয়ে আছে, পারবে কি এই শটটিকে মাঝি জালে ঢুকে দিতে। দেখা যাক কি সিফাত গণেশ্বর, তবে ওখানে সেই রয়্যাল হয়ে গেলেন বাধার, মানে একেবারে বাধা দিয়ে। এবার সেই মেসি, লিও মেসি বলা হয় স্থানীয় ফুটবলে, তরিকুল ঢুকে যাচ্ছে, গতি বাড়িয়ে ইনসাইড আউটসাইড, শেষ পর্যন্ত একেবারে বাইরে আঘাত হলেন, পোস্টে আঘাত আনলেন, পোস্টের আউটার সাইডে থেকে বল চলে গেল লাইন অতিক্রম করে বাইরে। এই মুহূর্তে আবার এই মুহূর্তে আক্রমণে যাচ্ছে দলের ক্যাপ্টেন, তিনি বাড়িয়েছেন সামনে, সেখান থেকে সিফাত বাড়িয়ে দৌড় শুরু করেছেন, গতি বাড়িয়ে ঢুকে যাচ্ছেন, উদ্ভট ভঙ্গিতে ফুটবলের সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছেন। এখনো পর্যন্ত যে খেলাটি হচ্ছে, সকল খেলোয়াড় শটের মনোহারিত্ব, মালিত্ব সবকিছু দেখতে পাচ্ছি আমরা। সত্যি একেবারে খেলোয়াড়রা মার্জিত মহিমায় আত্মস্থ অহংকারে খেলছে এবং ফুটবলের পশরা উপহার দিচ্ছে। দলের ক্যাপ্টেন অলোক কুমার বৈদ্য, তেজস্বী অলোক বৈদ্য, অবশ্যই বলবো ছন্দে রয়েছেন এবং বুদ্ধিদীপ্ত ফুটবল উপহার দিচ্ছেন। নিঃসন্দেহে আমরা বলতে পারি কুশাগ্র ক্যাপ্টেন, অধিনায়কতার উদ্দীপক এবং নিঃসন্দেহে মার্জিত মহিমায় ফুটবল খেলে যাচ্ছে দলীয় ক্যাপ্টেনের নেতৃত্বে সকল ফুটবলাররা। আসাদুজ্জামান স্পোর্টস একাডেমি তিন শূন্য গোলা মিল্টন, মিল্টন থেকে নিশান, নিশান সামনে এক আউটসুইং করে অবশ্য দেখা যায় ওখান থেকে আবার মিল্টন, মিল্টন থেকে ওখানে নিশান পারলেন না, শেষ পর্যন্ত বলটি অবশ্য বের করে নিয়ে গেলেন। সেখান থেকে অবশ্য ওখানে সেই সিফাত, বিকেএসপি গর্বিত ছাত্র সিফাত নামের পাশে গোল রয়েছে কিন্তু পাঁচটি। এই সিফাতের একটি ম্যাচে চারটি গোল করেছিল এই সিফাত, প্রতিভাবান ফুটবলার, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে যার শিক্ষা গ্রহণ করবার সুযোগ রয়েছে প্রতিভাবান খেলোয়াড় শেখ রাসেল ক্রীড়া চক্র মাগুরাতে একেবারে গোল মেশিনের অবতীর্ণ হয়েছে, যাকে ঘিরে স্বপ্ন অবতীর্ণ হয়েছিল অবশ্যই শেখ রাসেল ক্রীড়া চক্রের দর্শক সমর্থকদের, কর্মকর্তাদের, কোচ সহ সকলে, এবং অনেক দর্শক এসছে। সত্যি আমরা আমাদের প্রত্যাশার চেয়ে অনেকেই এসছে। শুক্রবার ছুটির দিন এবং লাইভ সম্প্রচার করবার কারণে অনেকে ঘরে বসে কিন্তু খেলা উপভোগ করছেন। বিশেষ মাগুরা ডিএফ এর আয়োজনে ডিএফ এর প্রেসিডেন্ট জিল্লুর রহমান রাজীবকে ধন্যবাদ জানাচ্ছি। জেলা ক্রীড়া সংস্থা যারা সার্বিক সহযোগিতায় রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হাজী মকবুল হোসেন তাকে ধন্যবাদ জানাই, সহ জেলা ক্রীড়া সংস্থার একটি দুর্বল শট গোলরক্ষক, এই ধরনের শটে বিষ্ণুকে পরাভূত করা সম্ভব নয়। তো যাই স্কোরলাইন আবার আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা ধন্যবাদ জানাই অবশ্যই মেডিকেল টিমকে, ধন্যবাদ জানাই টেকনিক্যাল কমিটিতে যারা রয়েছে, মহসিন ভাই সহ যারা দায়িত্বে রয়েছেন, এবং সেই সাথে সাংবাদিক বন্ধুগণ, তারাও কিন্তু ম্যাচে রিপোর্টিং করে এই লিগের যে একটা মাত্রা বা এই লিগের ও পিছন থেকে স্লাইডিং ট্যাকেল করলেন, রেফারি কোনোভাবে সাথ দিবে কি আমি জানি না, তবে কার্ড কিন্তু বেরিয়ে যাচ্ছে, কার্ড বেরিয়ে গেল শেষ পর্যন্ত। ও my goodness, oh my goodness, শেষ পর্যন্ত রেড কার্ড, রেড কার্ড দেখানো হলো, কিছুই করার নেই। এর আগে একটি ইয়েলো কার্ড ছিল। ফেরদৌস বাংলাদেশ রেফারিজ অ্যাসোসিয়েশনের সদস্য, প্রথম শ্রেণীর রেফারি, তিনি কোন রকম কার্পণ্য করেন, একেবারে শুরু থেকে কিন্তু কঠোর হস্তে খেলা পরিচালনা করছেন। অরূপ যখন গতি বাড়িয়ে ঢুকে যাচ্ছিলেন বল নিয়ে, বলকে সঙ্গ করে তখনই পিছন থেকে স্লাইডিং ট্যাকেল করে তাকে ফেলে দেওয়া হয় এবং দ্বিতীয় রেড কার্ডের কারণে কিন্তু শেষ পর্যন্ত তাকে হলুদ কার্ডের কারণে রেড কার্ড দিয়ে বের করে দেওয়া হয়। এই মুহূর্তে অবশ্য দশ জনে খেলতে হবে শেখ রাসেল ক্রীড়া চক্রকে, তবে তারাও কারণ তিন শূন্য তিন গোলের পিছিয়ে থেকে এই শেষ মুহূর্তে কতটুকু ভূমিকা রাখতে পারে তবে জানি না কি হবে, তবে আপাতত আমরা বলতে পারি এগিয়ে রয়েছে। এই মুহূর্তে অবশ্য এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় গতি বাড়িয়ে ঢুকে যাচ্ছে, ওখানে বিষ্ণু, শেষ পর্যন্ত বল ধরেই আবারও আক্রমণে যাওয়ার প্রচেষ্টা। দর্শকরা কিন্তু নড়ে চড়ে বসছেন, সকলেই অসাধারণ ফুটবল শৈলীতে মেতে উঠেছে। এই মুহূর্তে শেষ সময়ে চতুর্থ অফিসিয়াল আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাদ্দাম হোসেন গোলকি তিনি দাঁড়িয়ে গেছেন, আবু তালহা তাকে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কোচ, কোচিং স্টাফ, সেখানে অনেকেই দোলা কাঁপছেন, মারুফের সঙ্গে কথা বলছেন মীর সুমন, একই সাথে হাসান, তবে কোচ উজ্জ্বল নিঃসন্দেহে তিনি হতে পারেন সফল কোচ। জাতীয় দলের কেরিয়ারে পাকিস্তান, মালদ্বীপ সহ মালয়েশিয়া, ইন্ডিয়া বিভিন্ন দেশে ফুটবল খেলার অভিজ্ঞতা রয়েছে দেশের জার্সিতে। সেই খেলোয়াড়টি আজকে কোচ হিসাবে এই বঙ্গবন্ধু মাগুরা জেলা প্রধান বিভাগ ফুটবল লিগ টোয়েন্টি টোয়েন্টি থ্রি দায়িত্ব এবং হতে পারেন সফল একজন কোচ হিসাবে তিনি। তবে বলবো অবশ্যই তার ক্যারিজম্যাটিক তিনি দেখা।
এই মুহূর্তে খেলার বিরতি। চারিদিকে শুধু দর্শক আর দর্শক বন্ধুরা, দর্শকের একাংশ দেখতে পাচ্ছেন আপনারা। পুরো মাঠ ছেয়ে গেছে দর্শকে। আমাদা টিমের কর্মকর্তাদের দেখতে পাচ্ছেন।
এটা অন্ধকার থাকা।
হুম।
লিড নিয়েছে, অসাধারণ ক্রীড়া শৈলীতে মেতে উঠেছে এবং ফুটবলের যত দিক আছে, ফুটবলের টেকনিক বলেন, টেকটিক্স বলেন, খেলোয়াড়দের স্টামিনা বলেন, গতি বলেন, উত্তেজনা বলেন, ডিফেন্সিভ অফেন্সিভ কম্বিনেশন বলেন, গোল স্কোরিং অ্যাবিলিটি বলেন, সব কিছুতেই কিন্তু প্রতিভাত হচ্ছে এই মখমলের ন্যায় সবুজ চত্বর বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান স্টেডিয়ামে। দর্শকরা অনেকটা নড়ে সরে বসছেন এই মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি অনেকটা নড়ে চড়ে বসছেন, কারণ তারা অনেকটা ভেবে নিয়েছেন। দারুণ একটি জায়গা থেকে ফ্রিকিক লাভ করেছে শেখ রাসেল ক্রীড়া চক্র। তাদের দলের কর্মকর্তারা কিন্তু একটি গোল দেখবার জন্য গ্রীব হয়ে আছে, পারবে কি এই শটটিকে মায়াবী জালে ঢুকিয়ে দিতে? দেখা যাক কি সিফাত গড়ানো শট, তবে ওখানে সেই রয়্যাল হয়ে গেলেন বাধার, মানে একেবারে বাধা দিয়ে। এবার সেই মেসি, লিও মেসি বলা হয় স্থানীয় ফুটবলে, তরিকুল ঢুকে যাচ্ছে, গতি বাড়িয়ে ইনসাইড আউটসাইড করে তরিকুল শেষ পর্যন্ত একেবারে বারে আঘাত হলেন, পোস্টে আঘাত আনলেন, পোস্টের আউটার সাইডে লেগে বল চলে গেল লাইন অতিক্রম করে বাইরে। এই মুহূর্তে আবার এই মুহূর্তে আক্রমণে যাচ্ছে দলের ক্যাপ্টেন, তিনি বাড়িয়েছেন সামনে, সেখান থেকে সিফাত বাড়িয়ে দৌড় শুরু করেছেন, গতি বাড়িয়ে ঢুকে যাচ্ছেন, উদ্ভট ভঙ্গিতে ফুটবলের সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছেন। এখনো পর্যন্ত যে খেলাটি হচ্ছে সকল খেলোয়াড়রা শটের মনোহারিত্ব, লালিত্য সবকিছু দেখতে পাচ্ছি আমরা। সত্যি একেবারে খেলোয়াড়রা মার্জিত মহিমায় আত্মস্থ অহংকারে খেলছে এবং ফুটবলের পসরা উপহার দিচ্ছে। দলের ক্যাপ্টেন অলোক কুমার বৈদ্য, তেজস্বী অলোক বৈদ্য, অবশ্যই বলবো ছন্দে রয়েছেন এবং বুদ্ধিদীপ্ত ফুটবল উপহার দিচ্ছি নিঃসন্দেহে আমরা বলতে পারি। কুশাগ্র ক্যাপ্টেন, অধিনায়কতার উদ্দীপক এবং নিঃসন্দেহে মার্জিত মহিমায় ফুটবল খেলে যাচ্ছে দলীয় ক্যাপ্টেনের নেতৃত্বে সকল ফুটবলাররা। আসাদুজ্জামান স্পোর্টস একাডেমি তিন শূন্য গোলা মিল্টন, মিল্টন থেকে নিশান, নিশান সামনে এক আউটসুইং করে অবশ্য দেখা যায় ওখান থেকে আবার মিল্টন, মিল্টন থেকে ওখানে নিশান পারলেন না, শেষ পর্যন্ত বলটি অবশ্য বের করে নিয়ে গেলেন। সেখান থেকে অবশ্য ওখানে সেই সিফাত, বিকেএসপি গর্বিত ছাত্র সিফাত নামের পাশে গোল রয়েছে কিন্তু পাঁচটি। এই সিফাতের একটি ম্যাচে চারটি গোল করেছিল এই সিফাত, প্রতিভাবান ফুটবলার। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে যার শিক্ষা গ্রহণ করবার সুযোগ হয়েছে প্রতিভাবান খেলোয়াড় শেখ রাসেল ক্রীড়া চক্র মাগুরাতে একেবারে গোল মেশিনের অবতীর্ণ হয়েছে, যাকে ঘিরে স্বপ্ন অবতীত হয়েছিল অবশ্যই শেখ রাসেল আহ ক্রীড়া চক্রের দর্শক সমর্থকদের, কর্মকর্তাদের, কোচ সহ সকলে, এবং অনেক দর্শক এসছে। সত্যি আমরা আমাদের প্রত্যাশার চেয়ে অনেকেই এসছে। শুক্রবার ছুটির দিন এবং লাইভ সম্প্রচার করবার কারণে অনেকে ঘরে বসে কিন্তু খেলা উপভোগ করছেন। বিশেষ আপনাদের সাথে মাগুরা টিএফ এর আয়োজনে টিএফ এর প্রেসিডেন্ট জিল্লুর রহমান লাজুককে ধন্যবাদ জানাচ্ছি। জেলা ক্রীড়া সংস্থা যারা সার্বিক সহযোগিতায় রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হাজী মকবুল হোসেন তাকে ধন্যবাদ জানাই সহ জেলা ক্রীড়া সংস্থার একটি দুর্বল শট গোলরক্ষক, এই ধরনের শটে বিষ্ণুকে পরাভূত করা সম্ভব নয়। একটু যাই স্কোর লাইন আবার আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা ধন্যবাদ জানাই অবশ্যই মেডিকেল টিমকে, ধন্যবাদ জানাই টেকনিক্যাল কমিটিতে যারা রয়েছে, মৌসুম ভাই সহ যারা দায়িত্ব রয়েছেন, এবং সেই সাথে সাংবাদিক বন্ধুগণ তারাও কিন্তু ম্যাচে রিপোর্টিং করে এই লিগের যে একটা মাত্রা বা এই লিগের পিছন থেকে স্লাইডিং ট্যাকেল করলেন রেফারি কোনোভাবে।